এই গেমটা আসলে অনেক অল প্লেয়ারের ইমোশন, কারণ গেমটাকে আমিও না অনেক দিন হয়েছে খেলি না, কিন্তু মনটারে মানায় রাখতে পারি না। গেমটা ডাউনলোড করি, লবি থেকে ঘুরে ভালো লাগে না, তাই আবার ব্যাক করে ডিলিট করে দিই। এমন করতে করতে গেমটার মায়া আমি আজও সারতে পারলাম না। তার জন্য আবার গেমটা নামালাম, নামিয়ে আবার খেলা শুরু করলাম। এখানে আমি প্রথম ল্যান্ডিং করার পরেই লুট করতেছিলাম, হঠাৎ করে একটা প্লেয়ার আসে, তারে মাইরা দেওয়ার পর ভাবলাম যে লুট টুট করে নিয়ে আবার ফাইটে যাব, কিন্তু তার হলো কই। লুট করতেছিলাম, পেছন থেকে একটা প্লেয়ার ফায়ার দেওয়ার পর আমি একটু কাবারে দাঁড়ালাম, কারণ আমার কাছে আর গ্লোয়াল ছিল একটা। প্লেয়ারটা আমার দিকে আসতেছে, প্লেয়ারটা হয়তো বা বট, কারণ অনেকদিন হয়েছে তো গেমটা খেলি না, তার জন্য মেসে ভালোই বট পড়তেছে। ওইগুলাকে মেরে আমি যখন এখানে আসি তখন দেখি কি এখানে আর দুইটা প্লেয়ার ফাইট করতেছে, যার জন্য আমি হুকুম হয়ে যাই, কিন্তু এই প্লেয়ারটা আমাকে দেখতে পাইনি, হয়তো বা খেয়াল করেনি। আমি পেছন থেকে যেয়ে এই প্লেয়ারটাকে মেরে দিলাম। প্লেয়ারটাকে মারার পর দেখি এখানে আরেকটা প্লেয়ারের পায়ের শব্দ শোনা যাইতেছে, যার কারণে আমি হুকুম হয়ে গেছি। হুকুম হওয়ার সাথে সাথে যে এনিমিটা বাইর হলো, বাইর হওয়ার পর খাবারে চলে গেছে, হয় হালকা ড্যামেজ খাওয়ার পর খাবারে চলে গেছে, হয় বুঝতে পারে নাই, না বুঝছে আমার কাছে আসা মাত্র আমি মাইরা দিচ্ছি। পরে আমি সামনে যাইতেছিলাম, লুট টুট করে সামনে যাওয়ার পথে দেখি সামনে আর দুইটা প্লেয়ার ফাইট করতেছে। হালকা ড্যামেজ দেওয়ার পর আমি গাছের কাবারে গেলাম। কাবারে যাওয়ার পর দেখি এনিমিটা ওইখান থেকে চলে গেছে, চলে যায় নাই, আমার দিকে আসতেছে, কিন্তু আমাকে দেখতে পাইনি। তার জন্য আমি কাবার থেকে বাইরে হয়ে আরেকটা গাছের কাবারে এখানে যেতে নিয়েও যাই নাই, বাট দেখি প্লেয়ারটা আমার দিকে আসতেছে। আসার পর কাবারে বসার পর দেখি প্লেয়ারটা ঘরে ঢুকছে। আমি ফায়ার দিইনি, কারণ জানি ফায়ার দিলে মারতে পারবো না। পরে যখন বাইর হলো ঠিক তখনই আমি মেরে দিলাম প্লেয়ারটাকে। প্লেয়ারটা বট ছিল, তার জন্যই মারতে পারছি, আর না হলে এত সহজে মারতে পারতাম না জানি। আমি কাবারে যাওয়ার পর প্লেয়ারটা মেডিপ্যাচ চাইতেছিল, আমি যে রাশ করে দিচ্ছি, রাশ করে ওকে মেরে দিচ্ছি। মেরে দেওয়ার পর আমি এইখান দিয়ে চলে যাচ্ছিলাম, কারণ আমি চাই না এখানে আসার পর জোন আমার কাছাকাছি। এখানে আসার পর আমি দেখি কোনো প্লেয়ার নেই। আমি নিশ্চিন্তায় এখানেও লুট করতে নিয়েও লুট করিনি। ভাবলাম যে একবার জোনের ভিতরে ঢুকে, আরেকবার ভাবলাম না, ঢুকবো না। এরকম চিন্তা ভাবনা করার পর জোনের ভিতরে ঢুকতে দিয়েও ঢুকিনি। কিন্তু হঠাৎ করেই এখানে একটা প্লেয়ারের পায়ের আওয়াজ শুনি, যার জন্য আমি কাভারে চলে যাই। কাভারে চলে যাওয়ার পর দেখি এখানে একটা না দুইটা প্লেয়ার ফাইট করতেছে। আমি ওইটা দেখে হুকুম হয়ে যাই, কিন্তু জোনে এসে আমার হুকুমটা ভেঙে দেয়। হঠাৎ করে দেখি একটা প্লেয়ার উপরে আসে, তাকে আমি মেরে দিই। মেরে দেওয়ার পর আমি কাভারে চলে যাই, কিন্তু কাভারে যাইতে যাইতে আমাকে আরেকটা এনিমি পেছন থেকে ফায়ার দেয়। ফায়ার দেওয়ার পর আমি মেডি করতেছিলাম, তখনই।